এই পাঁচ তারিখের পরের তো ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না,
বেশ কিছুদিন কোনো সুপারি পাওয়া গেল না, দিনকাল তো চলতি না বস, সংসারের অবস্থা খুব খারাপ,
বসও কোনো কাজের অর্ডার টর্ডার দিচ্ছে না, কি দি কি করি যে
আমরা চলবো কিভাবে তাহলে?
চলাই তো একটা টাফ ব্যাপার হয়ে
চলাই টাকা পয়সা
খুব
যাচ্ছে, এটি তো আসলে
নেই।
সমস্যা, টাকা পয়সার ব্যাপক সমস্যা হচ্ছে, আর দ্রব্যমূল্যের যা দাম, তো সংসার চালানি খুব কষ্ট হয়ে গেছে।
সংসার চালানো খুব টাফ হচ্ছে না। দুই এক টাকার কাজ না এখানে, একটু
না
ফোন করে নিয়ে
ফোন করে নিলে ভালো হবে না। নামি নাকি
খুব সাবধানে, নাম না নামলে তো হবে না। ওরা সব আছে, ওরা তুমি সবাই আছে ওখানে?
হ্যাঁ, ওরা ওই জায়গায় আছে, বসে আছে ওরা।
মালমূলও খাইতে পারলাম না অনেকদিন যাবো।
বড় একটা দান কি করতেছে ওই জায়গায় বস বসে, আমি কিছু বুঝলাম না কোনো।
বস ফোন বাজে মনে হয়। বস
বস মনে হয় ফোন দেবে।
হ্যালো,
আসসালামু আলাইকুম বস।
আসসালাম। হাসান কোথায় আছো?
এই তো আছি বস, আমরা এক জায়গায় আছি সবাই, বলেন।
সাথে সাথে কে কে আছে? নুর আলম আছে?
হ্যাঁ নুর আলম আছে, ইউসুফ আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে,
মইনুর আছে? আচ্ছা, ইউসুফ ফান্জেল।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, একটা যে কথাটা বলছি মন দিয়ে শোনো।
আচ্ছা
একটা অপারেশন করতে হবে। সামনে মাঠের পাশে কিছু ছেলে খেলা করছে, ওখান থেকে ইয়াসিন নামে একটা ছেলেকে কিডন্যাপ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ইয়াসিন
কি নাম বললেন বস, কি নাম?
অনেক ইয়াসিন ইয়াসিন অনেক বড় একটা বাদে।
ইয়াসিন ইয়াসিন বস আমরা চিনবো কিভাবে শুনে নেন।
সেটা পরে ওদেরকে সিস্টেমে কিডন্যাপ করে আমি আর মিলন আমরা বাইক নিয়ে আসতেছি, আসি খুব ক্লোজে সাবধানে ধরে বাচ্চারা আমাদের কাছে দিয়ে দিবা, তারপর বাদ বাকি আমি পরে বলতেছি।
আচ্ছা
ঠিক আছে, বোঝা গেছে কথা?
ড্রেস ড্রেস কি
আচ্ছা, বুঝতে পার বস, ড্রেসটা কি ড্রেস আছে ওর?
গার রং
ওর কালো গেঞ্জি পরা, এই মিলন কি একটা কালো গেঞ্জি আর পাজামা পরা, মাদ্রাসার ছাত্র সম্ভবত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক
কালো
খুব সিক্রেট। তাকে তাহলে
আছে, ভালো করে শুনিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
কাজ শুরু করে দাও।
আচ্ছা
যাক,
অনেকদিন পরে বলতি বলতি মাল
যাক বস, বলতি বলতেই বস কাজ।
ভালো করে শুনেছিস তো বিষয়টা?
ফেলি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বস এই জায়গায় তো দাঁড়ান দাঁড়ান, মেলা ছেলে এই জায়গায় আছে। হ্যাঁ, ওই মনে হয় ওই কালো এসে শোনেন, ও জায়গায় বেশি লোক যা যাবে না, যেহেতু মেলা ছেলে বিলি, আমি যেই নিয়ে আসছি আপনারা ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ এদিকে
মেডিসিন আছে, মেডিসিন মেডিসিন এই
থাকেন। হ্যাঁ, এই দে, এই মেডিসিন দে, এই বেশি দিস নি যেন, বেশি দিলে আবার সমস্যা হয়ে যাবে, বুঝলি? থাক,
এতেই কাজ হয়ে যাবে।
এই তোরাই থাক, আমি যাই নিয়ে আসি।
জানি।
হ্যাঁ, এই নুনু, এই তোর নাম কি ইয়াসিন? হ্যাঁ বস, বসের কাছে ফোন দিতে হবে।
বস
বসের কাছে ফোন দেন দ্রুত।
বস মনে হয় মেলা অজ্ঞান হয়ে গেছে বস, মেডিসিন বেশি পড়ে গেছে।
হুম, এই শালা মেডিসিন বেশি আর দিস না, আর দিস না, এমনি এ দেখ বেশি দিছিস বলি এটা কিরম হয়ে গেছে, এই শালা বেশি করে দিস.
এই চুপ কর চুপ কর, বস কথা বলতেছে।
ধর ধর তুই ধর।
তোর দিকে দিলে আমার দিকে দিন, তোর দিকে দিলে
আমার দিতেছি কথা কথা।
হাসান দিতে। হ্যালো
বস।
হ্যাঁ কাজ হয়ে গেছে?
Operation successful.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।
মাল কট হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, দ্রুত আসেন, ছেলেটা অজ্ঞান হয়ে গেছে।
আমরা ওই জায়গায় চলে আসছি।
আরো দিন।
হ্যালো।
হ্যালো, আপনি কি ইয়াসিনের আব্বু বলছেন?
হ্যাঁ জি, ইয়াসিনের আব্বু বলছি।
আপনার ছেলে মিসিং, কিডন্যাপ হয়ে গেছে একটু আগে।
কি
খেলা করছিল, সেখান থেকে কিডন্যাপ হয়ে গেছে, পাঁচ লক্ষ টাকা লাগবে। যদি কোনো আপনি আইনি আশ্রয় কিংবা অন্যান্য কোনো লোকের জানান তাহলে আপনার ছেলের লাশ কিন্তু আপনার বাড়ি পৌঁছে যাবে। তাহলে জানানো যাবে না। পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ দিয়ে আপনার ছেলেকে দিতে পারেন, বাকি দিয়ে যাবেন। সময় এক ঘন্টা।
বাবা, আমি আমার তো কারোর সাথে কোনো শত্রুতা নেই, তা আমার ছেলে কিডন্যাপ হবে কেন?
হ্যাঁ চুপ করো, শত্রুতা মত্রুতা সব বুঝি না। কিডন্যাপ হয়েছে, মিটে গেল, টাকা লাগবে, ছেলে পাবো। অন্য
আব্বা, এরা আমার কিডন্যাপ করে গেছে, তুমি যে করে হোক আমার বাঁচাও।
আব্বু তুমি টেনশন করি না, আমি এক্ষুনি টাকা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাহলে আপনি শুনতে পেয়েছেন? হ্যাঁ এবার আপনি টাকা দিয়ে আমার লোক আছে, হ্যাঁ হ্যাঁ আপনি সেইভাবে তো। হ্যাঁ হ্যালো
বাবা, আমি তুমি যে টাকা চাইছিলে পাঁচ লক্ষ টাকা আমি পাঠাই দিচ্ছি, তুমি দয়া করে আমার ছেলেটাকে ছেড়ে দাও।
টাকা পৌঁছাতেছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ছেলেকে আমরা সসম্মানে যেখান থেকে নিয়ে আসছিলাম আমরা সেই জায়গায় আপনার ছেলেকে পাঠিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছেলেকে আমরা কিডন্যাপ করছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
এখন আপনি আমাদের যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলছেন, আমরা আসলে প্রত্যেকে, আমি সহ আমাদের টিমে যারা আছে আমরা সবাই আলোচনা করে দেখলাম যে আসলে আমরা এই যে জুলুম করে আপনার কাছে যে টাকাটা আমরা নিচ্ছি, এই টাকার ভাগটা আসলে কেউ নিচ্ছে না আমাদের পরিবারে।
না,
আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান, ওর ভাই, প্রত্যেকে আমাদের সংসার আছে, এই পাপের ভাগিদার কেউ তারা হবে না। তা আমরা আমাদের ভুলটা বুঝতে পেরে আমরা সেই চার লক্ষ টাকা আমরা আপনাকে ফেরত দেওয়ার জন্য নিয়ে আসি। আপনি আমাদের টাকা দেন।
না বাবা, আমার টাকা লাগবে না। না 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 টাকা লাগবে না।
না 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 আপনি নেন
শোনো শোনো, এই টাকাগুলো তোমরা সব নিয়ে যাও, নিয়ে দিয়ে তোমরা হালাল ব্যবসা বাণিজ্য করে এতে কোনো কিছু পুঁজি বাড়াইয়ে তোমরা পরিকর্মায় খাইয়ে নাও, যাও।
আচ্ছা, ধরো। আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের
আর দোয়া করে তোমরা ভালো হয়ে যাও, ভালো পথে চলার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, আমরা মানে আপনি আমাদের যে কি শিক্ষা দিলেন আসলে এটা কোনো আমাদের ভাষায় আমরা প্রকাশ করতে পারছি না সত্যি।
আচ্ছা আচ্ছা, তোমরা যখন ভুল বুঝতে পারিছো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হালাল।
তাহলে আমরা যে কোনো একটা আমরা হালাল উপার্জন যাতে হয় সেইভাবে আমরা, ঠিক আছে তাহলে আমরা আসি, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।